আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা থাম্বনেল দেখলে অবশ্যই বুঝে গেছেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ভালো লাগলে একটা লাইক দেবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন এই পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে আমার ভাবি মানে দুদিন ধরে হসপিটালে ভর্তি আছে। তো দুদিন ধরে ওখানে দৌড়াদৌড়ি করতেছি। তো বাচ্চা কাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করা অনেক একটা ঝামেলা।
খা খা।
তো ওরে হসপিটালের জন্য ওরে নেই না, হসপিটালে বাচ্চা কাচ্চা নিয়ে না যাওয়াটাই ভালো। তো আমার মানে আয়ান বাবাটারে রেখে যাই। তো হচ্ছে কি বিকালবেলা ও ঘুম আসে যখন, তো বেশি বিকালে ঘুম আসতেছে না।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
তো কয়েকদিন ধরে ওখানে দৌড়াদৌড়ি করার জন্য ওরে মানে বিকালবেলা অনেক চেষ্টা করি ঘুম পাড়ানোর জন্য। তো চেষ্টা করানোর পরে হচ্ছে একদম আসরের নামাজের অনেক পরে হচ্ছে ও ঘুম আসে। তো আজকে ওইভাবেই আসরের আজান দিছে, তারপর নামাজ পড়ে তারপর অনেক চেষ্টা করে ওরে ঘুম পাড়ানো হয়েছে। তো ঘুম পাড়াইয়ে তারপর হচ্ছে আমি ভাবলাম যে আজ বিকাল এখন যেহেতু ঘুম আসছে তো এখানে দেখে আসি ভাবিকে গিয়ে।
হুম হুম। আয় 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 আয়।
তো আকাশের আব্বু হচ্ছে দুপুরে গিয়ে দেখে আসছিল। তো আমি ওর আব্বু হচ্ছে আবার বাজারে গিয়েছে, দেখে এসে আবার বাসায় আসছিল, আবার বাজারে গিয়েছে। তো আমি হচ্ছে এর জন্য এবার ঘুম পাড়ায় রেখে গেছি আকাশে দিয়ে। তো মেঘলা হচ্ছে আমার সাথে গেছে, মেঘলার আমি নিতে চাই নাই। তো মেঘলা বলতেছে আম্মু আমারে রেখে প্রতিদিনে যান, তো আয়ান তো ঘুমাইছে, তো আমিও যাই ভাইয়া আয়ান রে দেখবো না। তো আমি ভাবলাম তো ঠিক আছে চলো। তো ওখানে গিয়ে ভাবির দেখা মানে তো মা ওই আছে, তো ভাবির ছোটো বোন আছে, তো এখানে থাকে।
খাস না দিকে খাস না গেলাম।
তো ভাবিদের বাসাও কাছাকাছি, বেশি একটা দূর না। তো ওখান থেকে খাবার খুবার ভাত টাত যা রান্না করার তো ওখান থেকে নিয়ে আসে। তো ওরাই খাবার দাবার দেয়। তো আমি আর ভাত ভাত রান্না করে নেই না। তো এমনিতে আমি যাওয়া আসা করি বা ফল পাকড়া যা আছে ওগুলো দিয়ে আসি। ওরা বুঝে গিয়ে কেনাকাটা দিয়ে আসছে। তো ওখানে গিয়ে অনেকক্ষণ পর মানে গল্প গল্প করার পর ভাবির সাথে ভাবির কী অবস্থা, তো এখন হচ্ছে ভাবি একটু আগের থেকে একটু ভালো আছে। তো ডাক্তারে বলছে আস্তে আস্তে ঠিক হইবে। তো কথা বলতে বলতে আমি ওদিকে জানালার দিকে তাকাইছি, তারপরে দেখি মুস্কানের মতো। তো মুস্কান বাংলাদেশি ব্লগার মানে তিশা আপু আছে, তিশা আপুর চ্যানেলে তো অনেকেই দেখছেন কুইন সাদিয়া আপু। তো কুইন সাদিয়া আপুরও কিন্তু চ্যানেল আছে, তো অনেকেই জানেন, অনেকেই দেখেন। তো দেখি কুইন সাদিয়া আপুর মানে মেয়ের মুস্কান, তো মুস্কানের চেহারার মতো দেখা যাচ্ছে। তো আমি কি তো এটা কি সাদিয়া আপু নি? তো আমি ভাবিরে বললাম আমি একটু দেখে আসি। তো আমাদের মানে ভাবির সামনের কেবিনেই, তো ওখানে গিয়ে গেটটা খুললাম, তো দেখি হ্যাঁ সাদিয়া আপু। তো সাদিয়া আপুর সাথে কথা বললাম, সাদিয়া আপুর আম্মুর সাথে কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ, করস কে তুই করস কে?
তো অনেক ভালো লোক তারা।
খাবি না?
তো সাদিয়া আপুর আম্মু অনেক মানে ভালো লোক।
হুম, খাইতে ভাল লাগে না তোকে?
অনেক কথা বললাম, প্রায় আধা ঘন্টার মতো আমরা কথাবার্তা বললাম। তারপরে হচ্ছে একটু সাদিয়া আপুর সাথে একটু ভিডিও করলাম, দেখতে থাকুন।
একটা টুকরাইয়া দূরে পাঠাই তুমি এদিকে
দেখো দুজনে।
কেমনে?
আর বয়স হ্যাঁ, আর পিছে
ওমা এমনি।
মেঘলারে তো 10 বছর
দাও।
দূরে থেকে করো, তুমি যাও ওই পাশে যাও না কেন?
সবাই দেখা যায়,
এই যে।
ক্যামেরার সামনে উঠে যাবে, পরে কবে কি আমার
সবাই দেখা যায়। মেঘলা
দেখা যায়, ওই যে আন্টিরে উঠাইও,
ফ্যানটা একটু কমাই দিতা।
কার সাথে দেখা হয়ে গেল না? সবার উঠাইও, ক্যামেরা উঠাইও।
ফ্যানটা বন্ধ করে দাও,
ওই ফ্যানের সুইচটা বন্ধ করে জানি।
ওই পাশে যায় টিভি দাও। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা সালাম দিলাম।
ডাইরেক্ট ভয়েস দিত আমি ডাইরেক্ট ভয়েস
আমার ভয়েসটা অন্যরকম হয়ে গেছে গা, মানে বড় হয়ে গেছে।
বলে দাও,
আচ্ছা রেডি, হ্যাঁ যাও, ধরো ভাই ধরো।
ধরো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই চ্যানেল হলো আজকে মনে হয় প্রথম, এট ফার্স্ট। এই হচ্ছে আমার বড় আপু। তো আপুর সাথে পরিচয় হয়ে গেল হসপিটাল আসার পরে, বাচ্চাকে নিয়ে হসপিটাল আসছি মুস্কানকে নিয়ে।
হসপিটালে এসে
তো যারা হয়তো আমাকে দেখেন আমার চ্যানেলে বা আরো চ্যানেলে, তারা হয়তো চিনতে পারবেন। আর এই চ্যানেল হচ্ছে আজকেই প্রথম, ঠিক আছে? এ হচ্ছে আমার বড় আপু।
হইতেছে, সেকেন্ড উঠছে।
সারাদিন
আচ্ছা রেডি, না আন্টি যাও।
তো আপু হলো হসপিটাল আসছে, আইসা দেখে আমাদেরকে। তো আমাদের ব্লগে হচ্ছে আপু আমাদেরকে দেখে আমাদের চ্যানেল থেকে, হ্যাঁ সবসময় দেখে।
আমি সব সময় দেখি
তার জন্য খুব ভালো লাগলো যে আমাদেরকে অনেক ভালোবাসে বিধায় আমাদেরকে দেখে আবার আইসাও আমাদের সাথে দেখা হয়ে গেল, মানে বাস্তবে দেখা হয়ে গেল। এমনিতে তো দেখেন চ্যানেলে
এই মুস্কানটা দেখে একটু যারা মানে চেহারা দেখে আমি চিনি গেছি।
চিন্না গেছে, কারণ যাদেরকে সবসময় দেখে তাদের চেহারা ফেস দেখলেই চিন্না ফেলায় মানুষ। তো খুব ভালো লাগলো যে আপু আসছে, আমাদেরকে দেখা কাছে আসলো, ভালো লাগলো। তো আপুর হচ্ছে একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম কি?
Bangladeshi Blogger Meghla,
Bangladeshi blogger Meghla, ঠিক আছে?
বর্ণের
ব্লগার মেঘলা হচ্ছে আমার ছোট ভাগ্নি, আপুর মেয়ে। তো আপনারা সবাই তাকে একটু সাপোর্ট করেন, তার পাশে থাকেন, চ্যানেলটা একটু ফলো করেন। আর আপুরে বললাম আমাদের বাসায় বেড়াইতে যাইতে, দেখি যায় কিনা।
আপনি আসছেন জাজিরাতে, তো জাজিরা আমাদের বাসা কাছে, আমাদের বাসায় আগে বেড়াইবেন, তারপরে লগা
আর এখন তো আসছি মানে বাচ্চাকে নিয়ে অসুস্থ, দেখি ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে বা যদি আল্লাহ কোনোদিন হয়তো চাইলে আবার দেখা হইতে পারে। মানুষ এরকমই হয়, পরিচয় থাকলে।
হ্যাঁ, পরিচয় থাকলে মানে
আর যদি মানে মনের সাথে মনের যদি টান থাকে তাহলে অবশ্যই হয় দেখা।
টান থাকে অবশ্যই। আর জাজিরা তো আসেন, আমি তো দেখি সাবিনা আপু বাসায় বেড়াইতে আসেন,
আমরা জাজিরা আসি, মাঝে মাঝে আসি। তারপরে এদিকে জাজিরা আমাদের অনেক কাজ থাকে, মানে মনে হয় মাসে 2-4 বার আসতেই হয় আমাদের। হয় পরে
সামনাসামনি দেখা হইতো, কারণ একটা মেয়ে
কারো যদি আসার ইচ্ছা থাকে অবশ্যই
অনেক ফেলে দেখা করা যায়, চাইলে সব জায়গায় যাওয়া যায় না,
মানুষ মানে ইচ্ছা করলেও দেখা যায়, বাচ্চা কাচ্চা রাইখা বা ই করে আসা সম্ভব না।
যাওয়া যায় না। হ্যাঁ এটাই।
হ্যাঁ,
তো যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে আশা করি
জাতির মামা
সবার মামা
আপনারা জানেন যে আসলে আপনারা যারা ভালোবাসেন কম বেশি আসলে ভয়েসের অবস্থা বুঝতে পারছেন, চেহারার অবস্থা নাই কইলাম, এমন পরিমাণ অসুস্থ মানে ভাইটা বাসায় যাবে এই শক্তি নাই।
অসুস্থ, সবাই অসুস্থ, হাইটা যাওয়া লাগবে না।
তো অবস্থা হচ্ছে যে এখন এর সাথে দেখা গেল, আর্টির সাথে দেখা গেল, সাদিয়া আন্টিকে মুস্কানকে দেখে দৌড়ে চলে আসছে। তো ভালোবাসার মানুষগুলো এরকমই হয়। তো একটা ভালোবাসার জায়গা তৈরি করতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম। সেক্ষেত্রে তিনিও তার একটা চ্যানেল খুলছে।
আমি কোথাও বের হলে না, মানে আমার তো মুখ ঢাকা থাকে, আমার হয়তো চেনে না, কিন্তু মুস্কান মেঘ তখন সাথে থাকে না, চিনা না ওদের থেকে। পরে আপু তোমার মুখটা একটু বের করো, বের করো, এই সাদি আপু, মানে চিনা আবার। মানে মানুষ যে আমাদেরকে এত পরিমাণ ভালোবাসে, মানে এটা বোঝা যায় না, কাছে থাকলে বোঝা যায়।
হ্যাঁ, আত্মীয় স্বজন না মানে রক্তেরও কিছু নাই, দেখতে দেখতে লাগে মনে কি মানে কাছের লোকের চেয়ে বেশি ভালো।
হ্যাঁ মানে এত ভালোবাসে, মানে একটু দেখার জন্য মানুষ কতটা যে ই করে, অনেকই করে।
ভালো। তো সবাইকে একটা রিকোয়েস্ট করব, Bangladeshi Blogger Meghla র এই চ্যানেলটা আপনারা সবাই দেখবেন, পাশে থাকবেন, তার পরিশ্রমগুলা যেন বৃথা না যায় এবং আসলে তাকে সাপোর্ট দেবেন, কোন ধরনের ভিডিও চাই সেগুলো দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যাতে করে আপনাদের মাঝে আরেকটা নতুন মুখ ভালোবাসা তৈরি করতে পারে, সবার মাঝে নিজেকে তুলে ধরতে পারে। তো অবশ্যই
কিন্তু আপনাদের পাশে থাকতে হবে,
হ্যাঁ,
অবশ্যই সেক্ষেত্রে কোন ধরনের ভিডিও চাই সেটা বলবেন।
আপনারা সবাই পাশে থাকবেন,
আজকের এই ঘটনাটা আসলে একটু আতঙ্ক, মানে আমার হঠাৎ করে হুটহাট তো ভাল লাগছে যে আসলে নিজের সার্থকতা তখনই যখন ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা বা কথা বা তৃপ্তিটা তখনই পাওয়া যায়।
তখন ভালো লাগে।
এই যে ভাবি রুগী আইছে, এটা হচ্ছে আমাদের রুগী।
হ্যাঁ,
হ্যাঁ দেখছি ওরা হাসছিল, বসেন।
বসেন বসেন,
তো
আমরা তো আসছি আজকে, তারা আসছে।
ফ্যান বন্ধ।
ওই ভিডিও চলতেছে।
অনেক গল্প গুজব করতেছি, অনেক গল্প অনেক কথা কইলাম, মানে বললাম এখানে বসে বসে।
ফ্যানের শব্দ
সমস্যা বহুত।
এত সমস্যা, সব কথা বলা যায় না।
কিছু না কিছু কষ্ট থাকে যে আমার সাথে এই পর্যন্ত যারা দেখা করতে আসছে বা কথা বলছে তাদের প্রত্যেকটা মানুষেরই
যন্ত্রণা।
জ্বর আবার আসছে, ময়লা ময়লা।
কিছু কিছু মনের কষ্ট আছে কিছু আমাদের প্রতি, মানে আমাদের মতো যারা কাজ করে তাদের প্রতি।
যেমন ইঞ্জেকশন ঢুকায় তখন যে কেমন লাগে।
আমি অনেক মোটা হয়ে গেছে, চকলেটটা লাগাইছে।
তো এই কষ্টগুলো যে না দেয় যারা আছে অনেক বড় লেভেলের, তারা না দেয় সেই প্রত্যাশা। এবং আমরা যাদের জন্য উঠছি, এই পর্যায়ে আসছি, তাদেরকে আমাদের অবশ্যই রেসপেক্ট দেওয়া দরকার।
খুলো খুলো।
তো অবশ্যই আপনারা সবাই দেখবেন, সাথে থাকবেন, একদিন বড় যেন একটা ইউটিউবার হয়ে যায়। আমি হচ্ছে বড়
আমার মানে কোনো ইয়ের কোনো চ্যানেল নাই, কিছু নাই, মানে আমার মন চাইলো কি একদিন মানে করোনার ভিতরে মানে সবারটা দেখি না, আমি একটা চ্যানেল খুলে, হ্যাঁ এই লোকা মানে অনুভূতিটা জাগলো।
খুলে ভালো লাগলো, খুলে দেখি কেমন। খোলার প্রস্তুতি, আগ্রহ বোধ জাগলো।
হ্যাঁ
শখে অনেকে খুলে করে।
তারপরে যে আপনার ভিডিও দেখতে দেখতে মানে মনে হয় কি একবারে মানে আমার ফ্যামিলির একজন এরকম লাগে।
আমিও চ্যানেলটা শখে শখে খুলছি, দেখি কি সবাই চ্যানেল চালায়, মানে ভালো লাগলো যে আমি একটু খুলে দেখি।
মজা।
তারপর এটার ভিতরে মানে অন্য মনোযোগ হয়ে গেল মানে মানে আগে কোনো প্ল্যান ছিল না।
কারো কেউ যে আপনার ভিতরে অসুস্থ হইলে মানে ভিডিওতেই করলে আবার এটা একটু দেখি ওটাই দেখি কি সত্যি কি না এটা ওটা, মানে মনে চাই একটু যে শুনি কি হইলো না হলো এমন।
খাও, খাইছো? জ্বর, ঠান্ডা, বমি করে।
মেঘলার কষ্ট হচ্ছে মনে হয় না? মেঘলা
বুঝলা কষ্ট হইতেছে।
হাসে। মেঘলা অনেক কিউট আছে, মেঘলার ভিডিওগুলো দেখবেন।
তো যাই হোক, আমার ভাবি হলো অসুস্থ হসপিটালে, তো ভাবিটা দেখতে আসছি। তো মুস্কানকে দেখে আমি আমি চিনে ফেলছি, কি মুস্কানকে দেখা যায় তো অবশ্যই আপু মনে হয় এটা, তো এই জন্য আসলাম এই ক্যাবিনে।
দেখতে এসে আমাদেরকে পাইয়া পড়ছে।
তো আইসা দেখি আসলে আপুই, আপুর সাথে দেখা হয়ে গেল।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।